পারিবারিক বিবাদ মেটাতে গিয়ে ভয়ঙ্কর অভিজ্ঞতা। তৃণমূলের বুথ সভাপতিকে লক্ষ্য করে অশান্ত হয়ে উঠল মধ্যমগ্রামের গোপালপুর। পারিবারিক বিবাদ মেটাতে গিয়েছিলেন এলাকার গণ্যমান্যরা, আর তাতেই ঘটে গেল বিপত্তি। কিছু বুঝে ওঠার আগেই তৃণমূল নেতাকে লক্ষ্য করে চালিয়ে দিল যুবক। ঘটনাকে কেন্দ্র করে রীতিমতো উত্তেজনা ছড়িয়ে পড়ে মধ্যমগ্রাম থানার অন্তর্গত রোহন্ডা চণ্ডীগড় গ্রাম পঞ্চায়েতের গোপালপুর এলাকায়। স্থানীয় সূত্রের খবর, রেজাউল নামে এক যুবকের সঙ্গে তার পরিবারের অশান্তি চলছিল দীর্ঘদিন ধরে। বৃদ্ধ বাবা মায়ের উপর সে প্রায়শই চড়াও হতো বলে অভিযোগ। এই বিষয়ে সাহায্য চেয়ে স্থানীয় পঞ্চায়েতের দ্বারস্থ হন অসহায় দম্পতি। রোহন্ডা পঞ্চায়েতের তৃণমূল সদস্য মসিয়ার রহমান এবং বুথ সভাপতি সাহাদুল ইসলামকে ঘটনার কথা তারা জানিয়েছিলেন। বুধবার সন্ধ্যেই তৃণমূল নেতারা রেজাউলের বাড়িতে পৌঁছলে ঘটে এই কাণ্ড। অভিযোগ, রেজাউলকে বোঝাতে গেলেই আচমকা সে দোতলার ঘর থেকে বুথ সভাপতি সাহাদুল ইসলামকে লক্ষ্য করে পরপর তিন রাউন্ড ছোড়ে। দুটি পাশ কাটিয়ে বেরিয়ে গেলেও একটি গিয়ে লাগে সাহাদুল ইসলামের হাতে। তৎক্ষণাৎ স্থানীয় মেম্বার সহ অন্যান্য কর্মীরা সাহাদুলকে barasat মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যান। পরে অবস্থার অবনতি হওয়ায় আহতকে আরজিকর মেডিকেল কলেজে স্থানান্তরিত করা হয়েছে। আক্রান্ত তৃণমূল নেতা জানান, বাড়ি গিয়ে রেজাউলকে কথা বলার জন্য নেমে আসতে বলতেই ও গুলি চালাতে শুরু করে দেয়।
বাপ মার প্রতি নেপাল নিয়ে প্রত্যেক দিন তা বাপ মা অভিযোগ জানায় আমাদের কাছে, আমি সভাপতি আর মেম্বারের কাছে অভিযোগ জানাই। আমরা বললাম যে নর্মাল ব্যাপার, গিয়ে আমরা বুঝিয়ে মিটিয়ে দিয়ে আসবো। তারপরে বোঝানোর জন্য গিয়েছিলাম, ছাদের ওপরে ছিল, আমরা ওদের নিচেই আমাদের যাওয়া দেখা পরেই বন্ধ করে ওপর থেকেই, হ্যাঁ মেম্বারকেও করে আর এবং ওর বাপ মাকেও করে। তা আমরা বলার পরে যে আমরা তাহলে থানায় ফোন করেছি, অভিযোগ এরকম বলার পরেও আরও ক্ষিপ্ত হয় বলে আমরা বলি তাহলে নিচে লাভ তোর সমস্যা বল। মেম্বারের প্রতি খুব গালা মারা করে সেই করে। আমরা থানায় জানিয়েছিলাম, থানা থেকেও পুলিশ যা মানে আর কি আসছিলো, বার হচ্ছিলো, তার মধ্যে ও খুলেই আমরা যখন ওপরে উঠে ওপরে মানে কি যা যাওয়ার জন্য দরজা খুলছিলাম, নিচে লাভ সমস্যা বল, তারপরে ওপর থেকে ভরাবার তিনটে গুলি, দুটো গুলি দিয়ে বার হয়ে চলে যায়। মেম্বারও থাকে, আমিও থাকি, আমাদের একজন কমিটিরও সদস্যও থাকে। দুটো পাশ দিয়ে বার হয়ে যায়, একটা হাতে লেগে যায়। ওর নাম কি ইয়াজুল কি নাম, আর রহমত আলী, আর হচ্ছে তোমার ওর ডাক নাম সাদাবাবু।
বাবার নাম হচ্ছে রহমত আলী।
চোখের পলকে এমন ঘটনা ঘটে যাওয়ায় আতঙ্কিত হয়ে পড়েছেন অন্যান্যরাও। ঘটনার আকস্মিকতায় অবাক স্থানীয় পঞ্চায়েত সদস্য মসিয়ার রহমান।
চলেছে রেয়াজুল, তার বাবা মা আমাদের কাছে অভিযোগ করে, পঞ্চায়েত মেম্বারের কাছে, সভাপতির কাছে অভিযোগ করে। আমরা তার ভিত্তিতে গিয়েছিলাম, গি- গিয়ে গিয়েছিলে যে ওর আরও দিদি টিদি এসেছিলো, যে মেটাতে গিয়েছিলাম যে তুই ভাই এইভাবে করিস কেন, বৃদ্ধ বাবা মা তাদেরকে তোর সঙ্গে থাকে না, খায় না, আলাদা থাকে, তাদের এরকমভাবে বারবার অত্যাচার করিস, তারা বুড়ো মানুষ, তারা জাহানের ভয়তে লুকিয়ে থাকে, এ করে। ও আমাদের ওপরে চড়া হয় এবং আমরা বলি এইভাবে বারবার করিস না, তোর বাবা মা কী করেছে, তোর সঙ্গে তো থাকে না, তুই তো খাওয়া দিস না, পড়া দিস না। এবং আমাদের সভাপতি বলায় তার উপরে চড়া হয়ে ও ঘরের থেকে গিয়ে ছুটে এনে ওর প্রতি গুলি চালায়।
এদিকে ঘটনার খবর পাঁচকান হতেই উত্তেজিত জনতা রেজাউলের বাড়ির সামনে গিয়ে বিক্ষোভ দেখাতে শুরু করে। খবর পেয়ে সেখানে পৌঁছয় মধ্যমগ্রাম থানার পুলিশ। গ্রেপ্তার করা হয় রেজাউলকে। তারপর নিয়ন্ত্রণে আসে পরিস্থিতি। সূত্রের খবর, অভিযুক্ত রেজাউলের বাড়ি থেকে তল্লাশি চালিয়ে আরো একটি আগ্নেয়াস্ত্র এবং ধারা উদ্ধার করেছে মধ্যমগ্রাম থানার পুলিশ। কোথা থেকে এইসব অস্ত্র পেল যুবক, জেরা করে জানার চেষ্টা করছেন তদন্তকারীরা। ঘটনাকে কেন্দ্র করে এখনো থমথমে গোটা এলাকা। ব্যুরো রিপোর্ট, নজরে কলকাতা।